আজকে যে বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেই বিষয়টির নাম হলো শিয়া এবং শিয়া মতবাদ। শিয়া এবং শিয়া মতবাদ। দুঃখজনক বিষয় হলো সত্য, আজকে সারা বাংলাদেশের প্রথিতযশা বেশ কিছু স্কলার আলেম রয়েছে, তারও কিছু অনুসারী রয়েছে যারা এই শিয়া মতবাদকে চাপা দিয়ে রাখার চেষ্টা করতেছে, তাদের আকীদাকে চাপিয়ে রাখার চেষ্টা করতেছে। তারা বলে যে আমরা হলাম এক উম্মত, এখানে কোনো ফাটল, দলাদলি, কোনো মতবাদ নিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। মুসলিম কান্ট্রিগুলো কে কি আকীদা লালন করলো, কেউ যদি কাফেরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমরা সেই মুসলিম রাষ্ট্রকে কি করব, সাপোর্ট করব। সম্মানিত উপস্থিতি, চেতনা আর আকীদাই কিন্তু একজন মানুষকে কিন্তু প্রভাব সৃষ্টি করে, যার কারণে সে পরবর্তী যে রিয়াকশন রয়েছে সেটাতে সে বাস্তবায়ন করার জন্য মনোযোগী হয়। যার উদাহরণস্বরূপ আমি বলি, ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদ ভাঙছে, তাই না? যে মানুষগুলো ভাঙছে তারা কি রাজনীতি করে না? তারা রাজনীতি করে। হয় তারা মুজিবকে মানে, না হয় তারা বিএনপিকে মানে। এটা তাদের রাজনৈতিক অবস্থান। ঠিক এর পাশাপাশি তারা ব্যবসা করে না, করে। কিন্তু তাদের তো একটা আকীদা আছে, চেতনা আছে, যেই চেতনাটাই হয় তাদেরকে উগ্রপন্থী বানিয়েছে, না হয় তাদেরকে নম্র করেছে।
ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له حافظون.
وقال النبي صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. قال النبي صلى الله عليه وسلم: لا تسبوا أصحابي، فلو أن أحدكم أنفق مثل أحد ذهبا ما بلغ مد أحدهم ولا نصفه. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘদিন যাবৎ কর্মব্যস্ততা থাকার কারণে হয়তোবা অনেকের ডিউটি আছে, সঠিকভাবে এই সময়টাতে আসার সুযোগ পায় নাই, অনেক অপরিচিত মুখকে আবার দেখার সুযোগ করে দিয়েছেন। শুরুতেই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি প্ল্যাটফর্মে বারবারই নিয়ে আসেন, শুধু একটাই উদ্দেশ্যে যে কোরআন সুন্নাহ আমরা শিখব, জানবো, বুঝবো এবং নিজের জীবনে বাস্তবায়ন করব। শুরুতেই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর জন্য, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মধ্যমপন্থী একটি ইসলাম দিয়ে গেছেন। পৃথিবীতে যত ধর্ম আবির্ভাব হয়েছে, যত নবীর ধর্ম নিয়ে এসেছে নবীরা, সবচাইতে উত্তম এবং মধ্যমপন্থী ধর্ম কোনটা? ইসলাম। কোন নবীর যুগে সিয়াম ছিল লাগাতারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি তাই? বিপরীত। তো এই যে মধ্যমপন্থী আমাদের একটা ইসলাম ধর্ম খুঁজে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো সেই নবীর অবশ্যই তো কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য। ঠিক সেই নবীর উম্মতগুলোর মাঝে তিনি যে ইসলামটা দিয়ে গেছেন, কুরআন সুন্নাহর ব্যাপক সমুদ্র, বিশাল সমুদ্রের ভান্ডার তিনি এই উম্মতে মুহাম্মাদিয়াকে উপহার দিয়ে গেছেন। এই মহাসমুদ্র থেকে এই উম্মাহ তারা কেউ কেউ যুক্তির দিকে কোরআন সুন্নাহকে নিয়ে চলে গেছেন, কেউ কেউ আবার নিরেট সেই কোরআন সুন্নাহ যেই নির্ভেজাল তাওহীদ এবং ওহী তিনি এই মুসলিম উম্মতে মুহাম্মাদিয়াকে দিয়ে গেছেন এবং মরণের আগ মুহূর্তে যেভাবে তিনি উপদেশ দিয়ে গেছেন যে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কোনোদিন সে মানুষ বিপদে পড়বে না, ফিতনা পেয়ে বসবে না, যতদিন পর্যন্ত মা তারাক্তু ফীকুম ইসনান কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, দুটি জিনিস, একটা হলো আল্লাহর কিতাব এবং সুন্নাহ, যারা শক্ত ওই দাঁতের চোয়াল দিয়ে আঁকড়ে ধরতে পারবে তারা কখনো পথভ্রষ্ট হতে পারবে না। এজন্য দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে সাহাবাদের খেলাফত পাওয়ার পরে যত দল আর উপদল তৈরি হয়েছে, সবচাইতে মধ্যমপন্থা কোন দল? যারা কোরআন সুন্নাহর প্রকৃত অনুসারী। তো রাসূল হলো সকল ধর্মের মধ্যমপন্থা অনুসারী, মধ্যমপন্থী, এবং তার ইসলামটা হলো মধ্যমপন্থা। আর তারই এই ইসলামের মধ্যে যত দল উপদল রয়েছে সবচাইতে মধ্যমপন্থী হলো সালাফিরা, যারা কোরআন সুন্নাহকে বাস্তবায়ন করে। দেখবেন কেউ যদি প্রসাব করতে গিয়ে 40 কদম হাঁটাহাঁটি করে, আমরা সেটা করি না, কারণ এতে বাড়াবাড়ি হয়ে যায়। কিন্তু আমরা হলাম এর মাঝামাঝিতে। ঢিলাপুরুষ কোনো ব্যক্তি যদি ব্যবহার করে, এটা হলো আওলা এবং আহওয়াত। তাকওয়ার পরিচয়ের ভিত্তিতে কেউ যদি পানি নেওয়ার আগে ঢিলাগুলো ব্যবহার করে, তাহলে আল্লাহর ভয়ের কারণে সে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতেছে, তাকে আমরা বারণ করতেছি না। কিন্তু যে ব্যক্তি ঢিলা কুরুপ তো নিয়েছে, কিন্তু এই যে বেহায়ার মতো হাঁটাহাঁটি করতেছে, আমরা এটুকুকে নিষেধ করি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে এমন কোনো ওহী না কোরআন না সুন্নাতে কোনোটাই তিনি বলে যান নাই, যার কারণে আমরা মধ্যমপন্থী, যার কারণে আমরা মধ্যমপন্থা অবলম্বন করি। এতে কোনো ব্যক্তির যদি ভালো লাগে তো লাগুক, আর কোনো ব্যক্তির যদি ভালো না লাগে তাহলে সে মানবে না মানবে এটা তার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। সম্মানিত উপস্থিতি, সে নবীর প্রতি আমরা দুরূদ পাঠ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেই বিষয়টির নাম হলো শিয়া এবং শিয়া মতবাদ। শিয়া এবং শিয়া মতবাদ। দুঃখজনক বিষয় হলো সত্য, আজকে সারা বাংলাদেশের প্রথিতযশা বেশ কিছু স্কলার আলেম রয়েছে, তারও কিছু অনুসারী রয়েছে যারা এই শিয়া মতবাদকে চাপা দিয়ে রাখার চেষ্টা করতেছে, তাদের আকীদাকে চাপিয়ে রাখার চেষ্টা করতেছে। তারা বলে যে আমরা হলাম এক উম্মত, এখানে কোনো ফাটল দলাদলি কোনো মতবাদ নিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। মুসলিম কান্ট্রিগুলো কে কি আকীদা লালন করলো, কেউ যদি কাফেরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমরা সেই মুসলিম রাষ্ট্রকে কি করব, সাপোর্ট করব। সম্মানিত উপস্থিতি, চেতনা আর আকীদাই কিন্তু একজন মানুষকে কিন্তু প্রভাব সৃষ্টি করে, যার কারণে সে পরবর্তী যে রিয়াকশন রয়েছে সেটাতে সে বাস্তবায়ন করার জন্য মনোযোগী হয়। যার উদাহরণস্বরূপ আমি বলি, ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদ ভাঙছে, তাই না?
যে মানুষগুলো ভাঙছে তারা কি রাজনীতি করে না? তারা রাজনীতি করে। হয় তারা মুজিবকে মানে, না হয় তারা বিএনপিকে মানে। এটা তাদের রাজনৈতিক অবস্থান। ঠিক এর পাশাপাশি তারা ব্যবসা করে না, করে। কিন্তু তাদের তো একটা আকীদা আছে, চেতনা আছে, যেই চেতনাটাই হয় তাদেরকে উগ্রপন্থী বানিয়েছে, না হয় তাদেরকে নম্র করেছে। ইতিহাস যদি ঘাটে দেখেন, এমন কোন আহলে হাদিস সম্প্রদায়ের কোন একটা মানুষকে যে তেমন কোনো শিক্ষিত নাই, সাধারণ পরিবার থেকে উঠে আসা, যে খেটে খায় চাষা মানুষ, তাকে কি এরকম উগ্রপন্থী হতে দেখেছেন? কারো মসজিদ ভেঙে দিয়েছে, কাউকে ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিয়েছে, কারোর উপর চড়াও হয়েছে, একটাও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যারা এরকম কাজটা করেছে, হয় সে ব্যক্তি দাবি করতেছে আমি কঠিন ইমানদার, আমার মাঝে পরিপূর্ণ ইমান আছে, এটার দাবি করতেছে, কিন্তু এই যে সে উগ্রপন্থী হলো, এটার মূল উৎস কোথায়? তারা আকীদা বিশ্বাস। তাকে উগ্রপন্থী বানালো কে? তার আকীদা বিশ্বাস। এটা তো ব্যক্তি পর্যায়ে বললাম, সমাজ পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে কোনো ব্যক্তি যদি গণতন্ত্র বাস্তবায়ন করতে চায়, তাহলে সেই আকীদাই তাকে বিশ্বাসী হতে হবে না? এই আকীদাই তাকে লালন করবে, এই চেতনাই তাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। সে যদি আওয়ামী লীগ তন্ত্রের বিশ্বাসী নাই হয়, কি করে সে এই দলের সফলতা পাবে? অসম্ভব ব্যাপার। তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের ব্যক্তির তাদের পিছনে এমন কিছু চেতনা, এমন কিছু আকীদা আছে, যেই আকীদা চেতনা তাদের চলার পথটাকে পরিবর্তন করে দেয়। যার বাস্তব নমুনা ব্রাহ্মণবাড়িয়ার মসজিদ ভাঙ্গার মূল কেন্দ্র, যে তাদের আকীদাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে যারাই সালাফি, যারাই কোরআন সুন্নাহর প্রকৃত অনুসারী, তারাই হলো ফিতনাবাজ। আর যারাই কোরআন সুন্নাহর বিপরীতে কাজ করে, যারাই হচ্ছে বিদআতকে প্রশ্রয় দেয়, তারাই হলো এদেশের আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, মানে হকপন্থী। এটাই প্রচার করা হয়েছে। এই চেতনার কারণে আজকে দ্বন্দ্বগুলো।